হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখুন, আমার বাবা আজকে পুকুরে জাল ফেলা হবে। আমার বাবা পুকুরে নেমে পড়েছেন। এই দেখুন, ও বাবা মানে জাল ফেলে, একটাই জাল ফেলে এখন মানে এটা কি বলে, জাল ফেলে সাইড পুরো মেরে খুঁজতে হয়, মানে বড় বড় মাছ পড়ে সেরকম খুঁজতে হয় এটা। তো এখন পুঁটি মাছগুলো পড়ছে। এই যে আমার মেয়ে দেখাচ্ছে, এই যে পুঁটি মাছ কটা পড়েছে। বাবা একটাই জাল ফেলেছে, আমার মেয়ে সাইডে সাইডে ঘুরছে, এই যে মাছ ধরছে, ও তুলে তুলে সব বালতিতে করে রাখছে। এই যে ধরা হচ্ছে, দেখুন আপনারা, এরকম করে খুঁজে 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 সব বড় বড় মাছ কি ছোট ছোট, ছোট ছোট বলতে পুঁটি কটা, বড় বড় মাছ, বড় বড় এক পুঁটিগুলো ধরা পড়ছে, ছোট ছোটোগুলো তো জালের ফাঁস দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এই যে কটা এখন বর্তমান পড়েছে, তারপরে দেখা যাক কি পড়ে। বড় মাছের আশায় তো নামা হয়েছে, কি পড়ে দেখা যাক। মেয়ে দাঁড়িয়ে আছে তার দাদুর সাইডে। এবার আমার হাজব্যান্ড নামবে, ও রেডি হয়ে গেছে পুরো। এ বলছে আমি এই বালতিতে নেব কি মা পুকুরে নেমে যাব ডাব্বা নিয়ে, এরকম আমাকে জিজ্ঞেস করছে। আমি না বলছি, ও তাও শুনছে না, বলছে আমি নেমে যাই, কারণ কিছু দিন আগে এ পুরো প্রস্তুত হয়ে গেছে। ওহ বাবা, কি স্টাইল দিল! এই দেখো, আপনারা দেখুন সবাই, ও পুকুরে নেমে গেল স্টাইল দিয়ে একটা। এই যে জাল টেনে নিয়ে যাওয়া হচ্ছে, এইরকম টানতে হয়, এটা মাঝারি জাল বলে, মানে বড় বড় মাছ ধরার জন্যে। এই যে আমার মেয়েও নেমে পড়েছে, একটা ডাব্বা রেডি করেছে। এই যে বারবার করে পুকুরে গিয়ে চারপাশ ঘুরবে, একদম পুকুরে নেমে একদম ডাবা ম্যানেজ করে ওর মধ্যে সব পুঁটি মাছ ধরা হচ্ছে, আর বড় মাছ খোঁজা হচ্ছে এখন। এই যে আমার দাদা ছেলেও নেমে পড়েছে, মেয়ে, বাবা আর আমার হাজব্যান্ড, চারজন পুরো একদম মাছ ধরার দিকে একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে। দেখি ওরা কি করতে পারে, কি ধরতে পারে। আমাকেও নামতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না, আমাকেও পুকুরের জল সহ্য হয় না, ঠান্ডা লেগে যায় হট করে। আমার মেয়েকেও আমি বকাবকি করছি, নামতে না বললাম, ও শুনলো না। এই কিছুদিন জ্বরে জ্বরে উঠলো, তাও শুনছে না। এই দেখুন ওরা সব খোঁজাখুঁজি করছে, চার কোনার দিকে একবার একবার করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর খোঁজা হচ্ছে। বেশ বড় পুকুরটা তো, তাই এত বড়, কিন্তু জল বেশি নেই, কোমরের একটু উপর দিক অবধি আছে। এখন রোদের সময় তো, গরমের সময় জল শুকিয়ে গেছে, নয়তো ঠান্ডার সময় প্রচণ্ড জল, পুরো এক দেড় মানুষের উপরে জল থাকে।
বড় পুকুর তো, তাই আবার এদিকে একটু টানা হলো, কোনার দিকে আবার টানা হয়েছে। কিন্তু ওরা দেখছি ওরা ধরছে মাছ, কিন্তু ধরে রাখতে পারছে না ওদের হাত থেকে। মানে চারজনই বেকার, মেয়েকে বাদ দাও তাও তিনজনই বেকার, ওদের হাত থেকে শুধু স্লিপ করে মাছ চলে যাচ্ছে। আমি রেগে টেগে গরম হয়ে গেলাম যে কখন রান্না হবে কখন খাওয়া হবে। ওরা ধরতেই পারছে না কিছুতেই, সব মাছ শুধু ওদের হাত থেকে ফসকে চলে যাচ্ছে। কিন্তু ধরতে পারছে, কিন্তু হাত থেকে ফসকে চলে যাচ্ছে। কি হবে এখন আমি খুঁজে পাচ্ছি না, আমাকেই নামতে হবে, আমি আর সামলাতে পারছি না। ভাবছি নেমে পড়ি, মেয়েকে বলছি তুই উঠে আয়, আমি আবার নামি। তাই ভাবছি আমি নেমে পড়বো, না আর হবে না, এই যাই আমি নামার দিকে। এই যে ওদের হাত থেকে দেখো, এই যে ধরেছে, এই বাস বাস, এই যে স্লিপ করে চলে গেল। এইরকম সব মাছ নষ্ট মানে পালিয়ে যাচ্ছে, ওরা ধরতেই পারছে না, সব মাছ এরকম করে যাচ্ছে। আর আমার আর ধৈর্য সইছে না, আমি এবারই নামবো। মেয়েকে বলছি বারবার করে উঠতে, ওর বাবাও কিছু বলতে পারছে না, ওর বাবাকেও আমি বকাবকি করছি, ওকে উঠতে বলো উঠতে বলো। আমিও জিজ্ঞেস করছি আমি নামবো, ওকে জিজ্ঞেস করে আমি সেই জন্য নামার চেষ্টা করছি। এই যে এখনও খোঁজা চলছে। আমার দাদার ছেলে শুধু ডুব মেরে যাচ্ছে, ডুব মেরে যাচ্ছে, যেন বিশাল কিছু ধরে ফেলবে। দেখছি কিছুই ধরতে পারছে না। আমার ভিডিও যদি ভাল লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ছোট ছোট চারাপোনাগুলো শুধু পড়ছে আর কিছু না, তাও তারা ছেড়ে দিচ্ছে। বাবা বলছে অত ছোট ছোট মাছ ধরতে হবে না, ছেড়ে দাও, দেখো বড় বড় মাছ যদি পড়ে কিনা। ও আমার দাদার ছেলের পায়ে কি কাঁটা নাকি ঢুকে গেছে। এই যে মাছ দেখাচ্ছে, ও বাবা ও একটা মাছ বড় মাছ ধরলো, আবার পালিয়ে গেল। আমার দাদার ছেলে রেগে একদম গরম হয়ে গেছে যে দাদু ধরতে পারলো না, দাদু ইচ্ছে করে ছেড়ে দিচ্ছে, দাদু খেতে দিবে না বলে ও রেগে যাচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই দেখুন আমি আবার নেমে পড়েছি, আমার আর সহ্য হলো না, আমি নেমে গেলাম। আমিও সেরকম ডাব্বাটা নিয়ে আছি, কিন্তু তাও আমি খুঁজছি। আমার দাদার ছেলে উঠে চলে গেল, এখন আমরা তিনজন। এই যে আমার পায়ের নিচে লেগেছে, আমি বলছি।